হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি দিগম্বরপুর হাওরের সম্মুখে। এটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 17 কিলোমিটার উত্তর পূর্ব দিকে Ekatuna ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। Ekatuna এবং মনসুরনগর, রাজনগর, অর্থাৎ মৌলভীবাজার সদর উপজেলা এবং রাজনগর উপজেলার মধ্যবর্তী এই স্থান, এটি হচ্ছে দিগম্বরপুরের হাওর। এটি ঐতিহ্যবাহী দিগম্বরের হাওর। এটি হচ্ছে মৌলভীবাজার সদর উপজেলার শেষ সীমান্ত, অর্থাৎ সর্বশেষ সীমান্ত। Ekatuna ইউনিয়ন এবং মনসুরনগর, রাজনগরের মনসুরনগর ইউনিয়নের মধ্যবর্তী স্থান এটি। Ekatuna, দিগম্বরপুর এবং কুইসার গ্রাম, কুইসার গ্রামের মধ্যবর্তী স্থানে এই হাওরটি অবস্থিত। ঐতিহ্যবাহী হাওর। এটি খুবই চমৎকার হাওর। এটি আমন ধানের জন্য বিখ্যাত হাওর, আমন ধান্য ফসলের জন্য বিখ্যাত হাওর। এটি ঐতিহ্যবাহী হাওর দেখতে পাচ্ছেন। এই হাওরটির নাম হচ্ছে দিগম্বরপুর, ঐতিহ্যবাহী দিগম্বরপুরের হাওর, যেটি Ekatuna, দিগম্বরপুর এবং কুইসার এই তিনটি গ্রামের মধ্যবর্তী স্থানে এই হাওরটি অবস্থিত। এটি অনিন্দ সুন্দর চমৎকার একটি হাওর। এই হাওর প্রায় 8 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি মৌলভীবাজার সদর উপজেলা এবং রাজনগর উপজেলায় দুই উপজেলার সীমান্তবর্তী স্থানে এই হাওরটি অবস্থিত। ঐতিহ্যবাহী বিখ্যাত দিগম্বরপুরের হাওর। এটি আমি আগেই বলেছি, আমন ধান্য ফসলের জন্য বিখ্যাত এই হাওরটি চমৎকার। এই হাওরের চারদিকে শুধু ধান্য ফসলের ক্ষেত, আর মধ্যখানে একটি বিল রয়েছে, ছোট্ট একটি বিল রয়েছে। এই রয়েছে ছোট্ট বিলটি, দেখতে পাচ্ছেন আপনারা। এই দিগম্বরপুর হাওরের ঠিক মধ্যখানে একটি বিল রয়েছে, ছোট্ট একটি বিল রয়েছে, ছোট্ট একটি বিল। আর চারপাশে গ্রাম, তিন দিকে তিনটি গ্রাম। এই দিগম্বরপুর হাওরের পশ্চিম দিকে Ekatuna গ্রাম, ঐতিহ্যবাহী Ekatuna গ্রাম, এই দেখতে পাচ্ছেন Ekatuna গ্রামটি। আর এর পশ্চিম, উত্তর এবং পূর্ব দিকে কুইসার গ্রামটি, এই কুইসার গ্রাম, উত্তর পূর্ব দিকে কুইসার গ্রামটি অবস্থিত। এবং দক্ষিণ দিকে শুধুই হাওর, দক্ষিণ পশ্চিম এলাকা জুড়ে শুধুই হাওর আর হাওর। আর পশ্চিম দক্ষিণ প্রান্তে কুইসার গ্রামটি, ঐতিহ্যবাহী কুইসার গ্রামটি, এই কুইসার গ্রামটি দেখতে পাচ্ছেন। এই কুইসার গ্রামটি মৌলভীবাজার সদর উপজেলা এবং রাজনগর উপজেলার সীমান্তবর্তী স্থানে অবস্থিত এই কুইসার গ্রামটি। এটি সিলেট অঞ্চলের বিখ্যাত ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই কুইসার সৈয়দ বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, কুইসার সৈয়দ বাড়ি, এই হচ্ছে সৈয়দ বাড়ি। আর এর পাশেই এই কুইসার গ্রামের এই পশ্চিম উত্তর প্রান্ত জুড়ে এই হাওরটির অবস্থান। এটি খুবই চমৎকার একটি হাওর, অনিন্দ সুন্দর হাওর দেখতে পাচ্ছেন, চমৎকার একটি হাওর। এই হাওরটির চারপাশে তিনটি গ্রাম আর মধ্যখানে এই হাওর। এটি অনিন্দ সুন্দর একটি চমৎকার একটি হাওর।
তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী কুইসার, Ekatuna এবং দিগম্বর গ্রামের মধ্যবর্তী দিগম্বরপুরের হাওরটি দেখাবার চেষ্টা করলাম। এটি হচ্ছে যে আমার চারপাশে পশ্চিম, দক্ষিণ, উত্তর প্রান্তেই দিগম্বরপুরের হাওর। এটা ঐতিহ্যবাহী দিগম্ভরপুর হাওর, আর যেটি আমন ধান্য ফসলের জন্য বিখ্যাত। এটি অনিন্দ্য সুন্দর চমৎকার একটি হাওর। এই হাওরের মধ্যবর্তী স্থানে একটি বিল রয়েছে, দিগম্বর বিল নামে পরিচিত। এই হচ্ছে দিগম্বর হাওরের চারপাশ। এই চারপাশের এই দিগম্বরপুর হাওর, দিগম্বরপুর বিল, আর চারপাশেই আমি বলেছি যে অসংখ্য বাড়িঘর রয়েছে এই হাওরের চারপাশ ঘিরে। এটি চমৎকার চমৎকার একটি অনিন্দ্য সুন্দর একটি হাওর। এই হাওরটি খুবই সুন্দর। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে অন্যদিন অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ। Thanks a lot for watching this video. Thanks a lot for being with us. Stay well and stay connected. See you later once upon a time with another place, with another video. Okay, আজকের মতো খুদা হাফেজ। Thanks a lot for watching this video. Stay well and stay connected. Okay, খুদা হাফেজ।